কথাতেই আছে, পাপ কিন্তু কখনো বাপকেও ছাড়ে না। আর সেখানে তো একটা নিষ্পাপ শিশুর চোখের জল তার নিজের মা বিনা কারণে দিনের পর দিন ঝরিয়েছে। তার জন্য কিছু হোক না হোক, ওপরে যিনি আছেন তিনি কিন্তু কড়াই গন্ডায় সমস্ত কিছু হিসাব কিন্তু তুলে নেবে। আর সেই হিসাব তুলে নেওয়ার সময় চলে এসেছে বন্ধুরা। তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখতে পেয়ে গেছো গামলার ভিডিও। ফ্ল্যাট তাকে ছাড়তে হচ্ছে, কারণ কি সে আর এই ফ্ল্যাটের টাকা গুনতে পারছে না। সত্যিই কি এটা অ্যাকচুয়াল আসল কারণ যে 8000 টাকা একজন এত বড় ব্লগার যে কিনা তিন তিনটে ফ্যামিলিকে দিনের পর দিন চালিয়ে এসেছে, আর আজকে তার এইরকম একটা অসময় তার পাশে কেউ নেই। সত্যিই কি এটা সত্যি রিজন যে 8000 টাকা দেওয়া না দেওয়ার জন্য সে আজকে ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, নাকি এর পিছনে রয়েছে অন্য রহস্য? হ্যাঁ জানি তোমরা অনেকেই আমার ভিডিও এখন আর দেখো না, কারণ কি আমি এই বিষয়ে সেইভাবে কোনো কন্টেন্ট করি না, কিন্তু কন্টেন্ট না করলেও অনেক খবরাখবর আমার কাছেও আসে। তো অ্যাকচুয়াল কারণ কি ফ্ল্যাট ছেড়ে দেওয়ার, সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে তুলে ধরবো। তার সাথে আরও অনেক ঘটনা আছে যেগুলো হয়তো আজকে একটু তোমাদের সামনে ক্লিয়ার করে বলবো, কারণ আমি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার, অনেক কিছু জানা সত্ত্বেও নিজের কোথাও না কোথাও আইডির কথা চিন্তা করে অনেক সময় অনেক কথাকে আমি চেপে যাই যে না, এই কথাটা বললে হয়তো এই প্রবলেমটা হতে পারে, কারণ কি সেই রকম কোনো সলিড প্রুফ আমার কাছে নেই, তাই হয়তো চেপে যাওয়াটাই বেটার। বাট কিছু কথা তো অবশ্যই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বলতে যাচ্ছিলাম যে এই সময় আমি একটা অন্য কন্টেন্ট করবো ভাবছিলাম, কিন্তু যেটা দেখলাম, দেখার পর মনে হলো যে না, আর চুপ করে থাকবো না, কিছু কথা যেগুলো কিছুদিন আগেই জেনেছিলাম সেগুলো হয়তো বলে দেওয়ার একটা সময় এসে গেছে। প্রথমেই তোমাদেরকে মনে করাতে চাই, এই যে গামলা আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে, 1 বছর তো হবেই, একটা কথা কিন্তু বলেছিল কি যে আমার একেও চায় না, আমার ওকেও চায় না, আমার শুধু সন্তান চাই। কিন্তু আমরা তখন বলেছিলাম যে এটা ওর জাস্ট ভিউ, মানে ভিউয়ার্সদেরকে বোকা বানাবোর একটা কথা, যে আমার একেও চায় না, মানে বাচ্চার বাবাকেও চায় না আর ল্যাটাকেও চায় না, সে শুধু তার সন্তানকে চায়। কিন্তু আমরা প্রত্যেকে জানি সন্তানকে তুমি যদি চাইতে তাহলে ডে ওয়ানে নিয়ে আসতে, তার জন্য না তো কোনো কেস করতে হতো, না তো কোনো আইনি প্রশাসন এই সমস্ত ঝামেলায় তোমাকে জড়াতে হতো। তুমি মাতৃত্বের অধিকারে তাকে নিয়ে আসতেই পারতে, কিন্তু তুমি সেটা করোনি। আর না করার পর তুমি পরবর্তী সময়ে গিয়ে যখন বাচ্চার কথা ভিউয়ার্সদের সামনে বলেছো, তখন কিন্তু যারা সত্যি নিরপেক্ষ এবং যারা সত্যকে সত্য বলে মানতে জানে তারা কিন্তু এই কথাটা প্রত্যেকে বলেছে, তুমি কি বাচ্চা পাওয়ার জন্য কোনো কাস্টাডি ফাইল করেছো? আর কাস্টাডি ফাইল তুমি যদি না করে থাকো তাহলে তুমি তোমার বাচ্চাকে কিন্তু অ্যাওয়েই পেয়ে যাবে না। তার কোনো সদুত্তর আমরা কিন্তু আজও পর্যন্ত পাইনি, কারণ সে কখনোই তার সন্তানকে চায়নি। সেই কথাটা কবে বলেছিল যে আমার কাউকেই চায় না, একেও চায় না, ওকেও চায় না, আমার বাচ্চাকে চায়, কথাটা বলেছিল মিনিমাম 1 বছর হয়ে গেল। কিন্তু আজকের ভিডিওতে আজকে এই গামলা কি বলছে যে আমার ফেব্রুয়ারি মাস থেকে 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে ওর পতন শুরু হয়েছে। পতন মিন্স ও তো আর পতন কথাটা বলেনি, ওর সমস্ত দিক থেকে কষ্ট শুরু হয়েছে 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে। তার মানে এটুকুনি তো স্পষ্ট হয়ে গেল যে 2025-এর ফেব্রুয়ারির আগে পর্যন্ত ও যে কথাটা বলেছিল যে ওর সাথে নাকি ল্যাটার কোনো সম্পর্ক নেই, ও ল্যাটাকেও চায় না, ও বাচ্চার বাবাকেও চায় না, সন্তান চায়, সেটা যে সম্পূর্ণ একটা মিথ্যে কথা আজকের এই ভিডিও থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল। একটা কথা জানবে বন্ধুরা, যখন কোনো মানুষ হঠাৎ করে অনেক কিছু একসাথে পেয়ে যায় এবং নিজের হাতে লুটে পুটে সেটাকে নেয়, তখন কিন্তু সেই মানুষটি ভাবে আমি আকাশের চাঁদটাকেও বুঝি এই নিজের কাছে নিয়ে আসতে পারবো, আর দিনকে রাত, রাতকে দিনও আমি করতে পারবো। কিন্তু মানুষ কিন্তু তখনই ঠেকে, বলে না মানুষ ঠেকে সেকে, মানুষ কিন্তু তখনই আসল অকাতটা নিজের বুঝতে পারে যেই সময় তার পাশে কেউ থাকে না, কেউ থাকে না। আর আজকে এই গামলার অবস্থা হয়েছে কিন্তু সেই রকম। অনেকেই হয়তো গামলার ভিডিও দেখে আজকে অনেকটা কষ্ট পাবে, অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানিও, কিন্তু বিশ্বাস করো কষ্ট পাইনি। আমি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটার যেখানে অল্পতেই আমি মানুষদেরকে বিশ্বাস করে ফেলি, কিন্তু কোথাও না কোথাও আজকে এই বাচ্চার মাকে দেখে আমার একটুও কষ্ট লাগছে না, তার উপর না প্রচণ্ড একটা করুণা বা দয়া এইরকম একটা মনে হচ্ছে, আহারে বেচারে, এই কথাগুলো আসছে না, কারণ এ যে যে কাজকর্মগুলো করে এসেছে, তারপরেও রিসেন্টলি যেভাবে রাখিকে স্ট্রাইক মেরে তার আইডিটাকে উড়িয়ে দিল, তারপরেও এই মেয়েটার উপর দয়া মায়া আর কোনো কিছু আর বলারই থাকে না। সেখান থেকে দাঁড়িয়ে আজকে সে নিজের মুখে বলছে যে 2025-এর ফেব্রুয়ারি থেকে নাকি তার দিন খারাপ শুরু হয়েছে। তার মানে একটি বছর যেখানে তুমি তোমার সন্তানকে চেয়েছিলে, কাউকে চাওনি, সেটা সম্পূর্ণ মিথ্যে কথা ছিল। এরপর আরও একটা বিষয়, এই যে এত মানে জিনিস, ঘরের যে এত ফার্নিচার, সেই ফার্নিচারগুলো নিয়ে গিয়ে সে রাখবে কোথায়? বাবার বাড়ি? কখনোই সম্ভব নয় বন্ধুরা, কারণ এই যে খাট, আলমারি, শোকেস বলো, এই যে ফ্রিজ বলো, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, এত জিনিস, প্লাস তার বিজনেসের তার প্রমোশনাল ভিডিওর এত এত জিনিস তাদের ওই একটা ঘরের মধ্যে কখনোই কি রাখা সম্ভব? তাহলে ও কোথায় গিয়ে উঠবে? কোথায় গিয়ে উঠবে বুঝতে পারছো না? এই যে নতুন আইডি ওপেন করেছে, যার নাকি হঠাৎ করে অসুস্থতা হয়ে গেছে, তাকে নিয়েও বলবো পরে, আগে এই বাচ্চার মাকে নিয়ে বলে নি। তার কাছে নিশ্চয়ই উঠবে, নিশ্চয়ই কি তার কাছেই উঠবে। দেখো আর কারোর এখন জানতে বাকি নেই, কারণ আমরা যখন প্রথম আরস ভাইয়ের ভিডিও থেকে জানতে পেরেছিলাম যে তারা সংগ্রামপুর মন্দিরে গিয়ে, কালী মন্দিরে গিয়ে বিয়ে করে নিয়েছে, সেই কথাটা অনেক মানুষদের বিশ্বাস করতে অনেকটা কষ্ট হলেও আজকে যখন এই ল্যাটা আমাদেরই এক ম্যাডামের কাছে গিয়ে সমস্ত কিছু বলে দেয় এবং সেই কল রেকর্ডগুলো যখন আমরা শুনতে পাই, তো সেইখান থেকে তো আর কোনো রকম বুঝতে বা জানতে বাকি নেই যে এরা বিয়ে করেছে সামাজিক মতে এবং এরা কিন্তু সংসারও করেছে। তার থেকেও বড় কারণ হলো এদের মধ্যে যে খুব একটা বেশি ঝগড়া অশান্তি হয়নি, তার আরও একটা প্রমাণ ওই যে বৌদি, ল্যাটার যে বৌদি, ল্যাটার বৌদি কি বললো যে রান্না করার ভয়ে তো চলে গেছে। ভাবো তো, ভাবো, এই যে বললো রান্না করার ভয়ে চলে গেছে, আসতে বলো আসতে বলো। যদি সত্যি বিশাল বড় একটা অশান্তি হতো বা মনোমালিন্য হতো, কথা কাটাকাটি হতো, সেই জায়গা থেকে কি এই কথাগুলো ক্যামেরার মধ্যে এই বৌদি বলার সাহস দেখাতে পারতো? পারতো না কখনোই। কিন্তু অশান্তি ঝগড়া হয়নি বলবো না, হয়েছে, কিন্তু খুব সামান্য। এবং সেই অশান্তি ঝগড়া এই ল্যাটা কখনোই টেনে নিয়ে যেতে দেবে না, কারণ কি ল্যাটা জানে এটা আমার সোনার ডিম পাড়া হাঁস। তো সেখান থেকে দাঁড়িয়ে একে ব্ল্যাকমেল করবার জন্যই তো আমি ওই স্পেশাল মুহূর্তের ভিডিওগুলো ক্যাপচার করে রেখেছি এবং যেগুলো পরবর্তীতে আমি শেয়ার করে দেবো বলে তাকে ধমকি চমকি দেখিয়েছি। আর এই কথাটা আমরা কিন্তু বেশ কয়েক মাস আগে বলছি। আর সব থেকে আজকে একটা কথা বলতে ইচ্ছা করছে, বাচ্চার বাবা সে কিন্তু আমাদেরকে প্রথমেই বলেছিল যে এই এমন একটা ছেলে, এ কিন্তু কখনো একে ভালোবাসেনি বা বাসবেও না, একে এর জীবনটাকে পুরো তছনছ করে দেবে। আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে বাচ্চার মা মানে এই গামলা নিজের মুখে বলছে, না তো আমি প্রথমবারও ঠকেছি, আমি দ্বিতীয়বারও ঠকেছি। কোন মুখে তুই বলছিস রে? হ্যাঁ গামলা, তুই কোন মুখে বলছিস? তোর মধ্যে নাক লজ্জা নেই এটা আমি জানি, কিন্তু দয়া মায়া ভালোবাসা মায়া মমতা, যত ভালোবাসা যত মমতা কি তোর বয়ফ্রেন্ডের প্রতি থাকে? একটা সন্তানকে তুই সেই যে ছেড়ে রাতে এলি, তারপর তোর কোনো সময় মনে হয়নি একটা দিন গিয়ে নিজের মাতৃত্বের অধিকারে আমি আমার বাচ্চার সাথে দেখা করব। সেই বাচ্চাটা ঘুমের ঘোরে কেঁদেছে, সেই বাচ্চাটা তোর জন্য ছটফট করেছে, তারপরেও সে তাকে মানে তোকে পায়নি। সেই বাচ্চা তোকে ঠকিয়েছে, হ্যাঁ সেই বাচ্চা তোকে ঠকিয়েছে। আর একটা কথা তো ভুলে গেলে চলবে না, লোক দেখানি হোক আর ভিডিও কন্টেন্টের জন্যই হোক আর ভিউজ গেইন করবার জন্যই হোক আর লোকের কাছে নিজেকে ভালো দেখাবার জন্যই হোক না কেন, বাচ্চার বাবা কিন্তু ওপেন ক্যামেরায় ভিডিও করে বলেছিল যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি ফিরে এসো, আবার আমরা নতুন করে সংসার শুরু করতে চাই। বিপরীত দিকে মানে অপর পক্ষ থেকে ভিডিও কি নেমেছিল, কেন আমার মুখ না দেখালে কি বাড়ির টাইলস বসছে না? কতটা ঔদ্ধত্য, কতটা অহংকার, যেই অহংকার আজকে ভেঙে তাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। না আছে তার পরিবার, না আছে তার কোনো মান সম্মান, পয়সা কড়ি, সব দিক থেকে ধূলিসাৎ। মানুষ তোকে নিজের পায়ের কি বলবো নখের যোগ্যও অনেকে মনে করে না, কারণ এ যেভাবে নিজের চরিত্রকে সবার সামনে তুলে ধরেছে, প্লাস যেভাবে মানে রেলা করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, তোমরা ভেবে দেখো দুটো বছরও হয়তো এখনো কমপ্লিট হয়নি, তার মধ্যে সে যাযাবরের মতো তার জীবনটাকে কাটিয়েছে। প্রথমত বাড়িতে তাকে অ্যালাউ করা হলো না, কোথায় গিয়ে উঠলো? ভিক্ষা মায়ের বাড়ি ওরফে ফোগলার বাড়ি, তাই তো আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। তো সেই ফোগলার বাড়ি থেকে তারপর কালী পুজোর সময় হঠাৎ করেই তার ঠাকুমি আসার পর এন্ট্রি হলো তার বাড়িতে, কারণ বাড়ির লোক তখন বুঝতে পেরেছে মেয়ে আমার ইনকাম করছে, মেয়ে এবার আমাদের সংসারের দায়িত্বটা নিতে পারবে। তখন কিনা মেয়ের এই টাকার জন্য মেয়েকে বাড়িতে অ্যালাউ করলো। তারপর তার বাসস্থান কোথায় হলো? নতুন একটা ফ্ল্যাটে, মনে আছে? তখন অনেকে সবাই বলেছিল যে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, controversy কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সেই ফ্ল্যাটটা ছেড়ে দিল। তাহলে আজকের ফ্ল্যাট ছাড়ার কারণটা কি? কি ওই টাকা? একদমই নয়, বলবো তোমাদেরকে, বলবো সেই ফ্ল্যাট ছাড়ার কারণ। তারপর সে এই ফ্ল্যাট, তারপর ল্যাটার বাড়ি, তার মানে 1.5 থেকে 2 বছরের মধ্যে সে কতগুলো বাসস্থান চেঞ্জ করলো। ল্যাটার বাড়ি, দুটো ফ্ল্যাট, মায়ের বাড়ি, ভিক্ষা মায়ের বাড়ি, তারপর তো এদিক ওদিক এসে ব্লা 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 আছেই। তাহলে এই মেয়ে কখনো কারোর বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে? কখনো যোগ্যতা রাখে? আজকে কাঁদু কাঁদু মুখ নিয়ে বলছে যে মানে এই ফ্ল্যাটটা আমার খুব প্রিয় একটা ফ্ল্যাট, খুব পছন্দ হয়েছিল। আমি ভেবেছিলাম ভবিষ্যতে হোম লোন নিয়ে আমি এটাকে নিজের করে নেবো, কিন্তু সেই আশা আমার পূর্ণ হলো না। যদিও বা চোখের কোনো এক ফোঁটাও জল দেখতে পারলাম না, তবুও আমি এই জিনিসটাকে মানবো যে কোনো বাড়িতে মানুষ, মেয়েরা, বিশেষত মেয়েরা 1 মাস থেকে 2 মাস থাকলেই সেই ঘরটাকে বা সেই বাড়িটাকে খুব আপন করে নেয়। সেক্ষেত্রে আজকে একটা কথা বলতে বাধ্য হবো, আজকে একটা ফ্ল্যাট যেটাতে কিনা তুই এখনো 1 বছরও থাকিসনি, তার জন্য তোর এত কষ্ট হচ্ছে, তাই না? অথচ যেই সংসারে তুই 5 বছর ঘর করেছিস, যেই বাড়িতে থেকে তুই তোর 9টা মাস সন্তান গর্ভে রেখে তুই এদিকে হেঁটেছিস, ওদিকে হেঁটেছিস, ছাদে গেছিস, এই গাছ থেকে এই পেরে খেয়েছিস, সেই স্মৃতিগুলোকে ভুলে গিয়ে সন্তানকে নিয়ে যে তুই 2টো বছর কাটালি, সেই স্মৃতিগুলোকে ভুলে দিয়ে সেই রাতে যে চলে এলি শুধুমাত্র একটা পরকীয়া করা বয়ফ্রেন্ডের টানে, তারপরে গিয়ে তোর কখনো মনে হয়নি যে না, আমি সেই মানুষগুলোর সাথে চিটিং করেছি, আমারই দোষ, আমার হয়তো ফিরে যাওয়া উচিত। কেন বন্ধুরা, আজকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ও যদি ওই সময় মনে করতো যে আমি একটা ভুল করেছি, আমি সোশ্যাল মিডিয়া আর কখনো মুখ দেখাবো না, ও ভিডিও করবে করবে, কিন্তু আমি আমার সংসারটাকে বাঁচাবার জন্য ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে অন্তত সন্তানের মুখ চেয়ে সমস্ত কিছু ঠিক করে নিই। কেন মন্দির আজকে সংসার করছে না ওর মেয়েকে নিয়ে, ওর হাজবেন্ডকে নিয়ে, সেই দিনকার মতো কি আজ কাটাছেড়া হচ্ছে? হচ্ছে না। কারণ মানুষ মানে সময়ের সময় থাকতে থাকতে কিন্তু সমস্ত কিছু ভুলে যায়। কিন্তু আজকে এই গামলা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, না আছে তাকে নিয়ে কেউ কিছু বলার, না আছে তার জীবনে যা যা ঘটেছে সেইগুলো নিয়ে কিছু ভুলে যাওয়ার, কারণ সে লিমিট ক্রস করে করে গেছে। ওই যে ফ্ল্যাটের মধ্যে কত কিছুর তো আসর বসিয়েছে, কত কিছুর আসর বসিয়েছে। এইবার চলে আসি তোমাদেরকে আসল যে কথাটা বলবো, যে ফ্ল্যাট ছাড়ার আসল কারণ কি। বলা হলো যে মাসে মাসে 8000 টাকাটা তার কাছে নাকি অনেক টাকা বলে মনে হচ্ছে। আজকে একটা কথা বলতে ইচ্ছা করছে, মনে আছে বাচ্চার বাবা একটা বক্স দেখিয়ে বলেছিল যে এইটা ও খেত এবং এর মধ্যে 1 লাখ টাকা না 75,000 টাকার জিনিস আছে, ওই যে হার্বাল প্রোডাক্ট না কি সব বলে। তো তখন অনেক মানুষই বলেছিল, মানে ওর দলের, এই বাচ্চার মায়ের দলের কিছু মানুষ বলেছিল, কন্টেন্ট ক্রিয়েটার, যে এটা কি বাচ্চার মায়ের জন্য কেনা হয়েছিল? একদমই নয়, ওটা তো বিজনেস করবার জন্য কেনা হয়েছিল, সেটা অ্যাপ্লাই করা হচ্ছিল বাচ্চার মায়ের ওপর দিয়ে। সেখানে বাচ্চার বাবা কিন্তু বলেছিল যে এই যে টাকা, এই টাকাগুলো কি হবে, এগুলো তো আর আমি খাবো না, তাহলে এই এতগুলো টাকা তো নষ্ট। হ্যাঁ, হয়তো বাচ্চার বাবা কথায় কথায় I love you, কথায় কথায় জড়িয়ে ধরা, কথায় কথায় ঘুরতে নিয়ে যাওয়া, এইগুলো করতে পারতো না। কারণ আমি আগেও বলেছি, একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডের মধ্যে বিয়ে হওয়ার আগে যে একটা মাখো মাখো সম্পর্ক থাকে, বিয়ে হওয়ার পর বিশেষত একটা সন্তান হয়ে যাওয়ার পর সেটাতে একটু হলেও কিন্তু ঘাটতি হয়, আর সেটা একটা মেয়ের পক্ষেও হয়, একটা ছেলের পক্ষেও হয়। সেগুলো নিজেদের মধ্যে বুঝতে হবে, নিজেদের মধ্যে একটা মানে সমস্ত কিছু ঠিক করে নিতে হবে। কিন্তু না, এক্ষেত্রে ওকে I love you বলতো না, ওকে ঘুরতে নিয়ে যেত না, মানে কথায় কথায় আতুপুতু করতো না বলে ও নাকি পরকীয়া করতে বাধ্য হয়েছে। তাহলে আজকে ও নিজে রিয়েলাইজ করেছে যে 8000 টাকাটা আমার কাছে ফালতু, কারণ কি 8000 টাকাটা থাকলে আমি ভবিষ্যতের জন্য সেভিংস করতে পারবো, জমাতে পারবো। আর এই বাচ্চার বাবা যখন কথাগুলো বলতো যে টাকা পয়সা বেশি না খরচা করে টাকা পয়সাগুলো গুছিয়ে রাখো, কবে ওয়াইটি আছে কবে থাকবে না, সেগুলো আমাদের সন্তানের জন্য কাজে লাগবে, তখন তার কাছে সেগুলো খারাপ বলে মনে হয়েছিল। আর আজকে এমন একটা গর্তে পড়েছে যে নিজেকে নিজের থাকার যে বাসস্থান, শান্তিতে থাকছিল, সেই বাসস্থানটাও সে নিজের জন্য আর রাখতে পারলো না। বুঝতে পারছো, অতি চালাকের গলায় দড়ি, এই অবস্থা হয়েছে কিন্তু আজকে এই বাচ্চার মায়ের। এবার চলে আসি যে কথাটা তোমাদেরকে বলছিলাম যে ফ্ল্যাট ছাড়ার আসল কারণটা কি। দেখো, আমি একে নিয়ে ভিডিও করি না ঠিক কথায়, বাট আমার ভিউয়ার্সরা আছে, অনেকেই আমাকে অনেক তথ্য দেয়, প্রতিনিয়ত দেয়, এই যার জন্য আমি সত্যি অনেক কিছু জানতে পারি। এমনকি লিঙ্ক সহ একজন আমার ভিউয়ার্স আছে দিদিভাই, সে আমায় পাঠিয়ে দেয়। তো এই যে কিছুদিন আগে একটা কথা আমরা প্রত্যেকেই শুনেছিলাম যে বিশেষত এই ফোগলাও কিন্তু সবার সামনে জানিয়েছিল যে ওই ফ্ল্যাটে কিন্তু প্রতিদিন রাত হলে একটা কিন্তু আসর বসে, এবং যেখানে কটা বাজে ঘড়ি কি বন্ধ, 12টা না 1টা, আমরা কিন্তু অনেকেই বুঝতে পেরেছিলাম যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটছে। এই যে কয়েকদিন ঘুম আর ঘুম, ঘুমাচ্ছে উঠছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে উঠছে ঘুরছে খাচ্ছে খাচ্ছে, সমস্ত কিছু ঘুমোচ্ছে আর ঘুমোচ্ছে। তো একটা মানুষ কখন এতটা লিমিট ছাড়া ঘুমাতে পারে বুঝতেই পারছো আশা করছি। তো সেখান থেকে ফ্ল্যাটের মালিক কিন্তু ওকে একবার হুমকি দিয়েছিল যে তুমি যদি ভদ্রভাবে থাকতে পারো তো থাকো, নচেত কিন্তু তুমি এখান থেকে বেরিয়ে যাও। তো ও তো ভদ্রভাবে থাকার মেয়ে নয়, কারণ এই জিনিসগুলো এমন একটা জিনিস, একবার তুমি যদি নেশাগ্রস্ত হয়ে যাও কখনোই কিন্তু এই জিনিসগুলো থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না। বিশেষত যাদের ফ্যামিলিতে এই জিনিসগুলো আছে তারা বেশি ভালো করে বুঝবে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও ফ্ল্যাটটা কিন্তু ছাড়ছে না, ওকে ফ্ল্যাট মালিক ফ্ল্যাট থেকে ধরতে গেলে চলে যেতে বলেছে। কারণ কি, ও যে বললো না যে এক বছরের যেহেতু এগ্রিমেন্ট করা ছিল, সেখান থেকে তো অতটা ইজি নয়, তবে অনেক কিছু বলার পর ফ্ল্যাট মালিক রাজি হয়েছে, আমি এ মাসেই ছেড়ে দেবো। এত তড়িঘড়ি কিসের, এত তড়িঘড়ি কিসের? দেখো বন্ধুরা, এই যে 8000 টাকার কথা বলছে না, আমি এই কথাটাকে মানে মানতেই পারবো না, কারণ ওর যা ভিউজ হয়, ওর যা ভিউজ হয়, যা promotional video plus FB plus Instagram সমস্ত কিছু মিলিয়ে ওর মান্থলি মিনিমাম তো আমি কম করে ধরলেও মিনিমাম মানে 50-এর ওপরে কিন্তু তার ইনকাম আছে। এবার ওর না আছে সন্তানের খরচা, ওর না আছে সেইভাবে কোনো দিক থেকে খরচা, ওর খরচা কি 8000 টাকা ঘর ভাড়া দিতে হবে, নিজের সংসারটা নিজেকে চালাতে হবে, প্লাস কিছু কিছু আছে কেসের টাকা। তার মানে এই নয় যে 8000 টাকা ঘর ভাড়া দিতে পারবে না, 8000 টাকা ঘর ভাড়া দিতে পারবে না, এটা কি কখনো আমাদেরকে মেনে নিতে বললে আর আমরা মেনে নেব? এর থেকে কত কম কম ভিউজ হয় অনেক মানুষের, তারাও কিন্তু মানে সুন্দরভাবে নিজেদের লাইফস্টাইলটাকে কাটাচ্ছে, কারণ কি মিলেমিশে আছে। বাট এইখানে ঘটনাটা এরকমই ঘটেছে যে ফ্ল্যাট মালিক ওকে আর সহ্য করতে পারছে না, কারণ ফ্ল্যাটের মধ্যে ওর যে ওই ঢুকুঢুকু বা আসর বসানো এগুলো নিয়ে ক্লাব থেকে অবজেকশন জানানো হয়েছিল, শুধরাতে বলা হয়েছিল, কিন্তু ও শুধরায়নি, যার জন্য ওই ফ্ল্যাট মালিকই কিন্তু ওকে তার মানে চলে যেতে বলেছে, এক কথায় বলা চলে তাড়িয়ে দিচ্ছে যে না, তোমার মতো নোংরা মেয়ের আমাদের ফ্ল্যাটে কোনো প্রয়োজন নেই। কারণ দেখো, আগের ফ্ল্যাটেও কিন্তু আমরা এরকম শুনেছিলাম, ও যখনই যেত তখনই লোডশেডিং হয়ে যেত, ও যখনই যেত তখনই কিন্তু তোমার ওর পাখার প্রবলেম হতো, ওর ট্যাঙ্কে জল আসতো না। অনেকেই বলতো যে এগুলো নাকি নেগেটিভ পক্ষের, মানে বাচ্চার বাবার পরে যারা কথা বলে তাদেরই কেউ নাকি এই জিনিসগুলো করতো। কখনো সম্ভব? মানে আমাদের কি খেয়ে বসে কাজ ছিল না ওর ফ্ল্যাটে গিয়ে বসে থাকবো কখন ঢুকছে আর সেই সময় গিয়ে সেই নোংরামোগুলো করা? কখনোই নয়। অ্যাকচুয়ালি ফ্ল্যাটের আশেপাশের মানুষরাই কিন্তু এই জিনিসগুলো করতো। আর এইখানে যথেষ্ট ভদ্র মানুষ থাকে, তারাই অবজেকশন জানিয়েছে এবং সেই ক্ষেত্রে ফ্ল্যাট মালিক তাকে বেরিয়ে যেতে বলেছে যে তোমার এই ফ্ল্যাটে থাকার দরকার নেই, নাহলে তোমরা ভেবে দেখো না। দেখো, আমি একজন সামান্য controversy ক্রিয়েটার, আমার হয়তো 2 মাস পর হয়তো একটা পেমেন্ট আসে, তাতেও আমি বুঝতে পারি যে না, তাহলে 2 মাস পর যদি এই পেমেন্টটা আসে তাহলে এক মাসে এই পেমেন্টটা হয়। সেখানে ওর পার ডে নয় না করে হলেও তো 20 থেকে 30 হাজার ভিউজ আছে, plus promotional video, Instagram, FB আর এফবিতে আরও ভিউজ। তাহলে সেই সমস্ত টাকা পয়সা যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? অনেকেই দেখবে এই বিষয়টাকে কাজে লাগিয়ে বলবে যে এই যে টাকার সমস্ত কিছু নিঃস্ব হয়ে গেছে, এই বিষয়টাকে এখন রিলেট করতে চাইবে। কিন্তু দেখো, নিয়েছে তো অবশ্যই, ল্যাটা না হলে ওইরাম বাড়িটা হাঁকাতে পারে? ও কি করতো, ও কি করছিল 1-2 বছর ধরে যে অত সুন্দর একটা বাড়ি তৈরি করে ফেললো, মডিউলার কিচেন থেকে আরম্ভ করে মার্বেল দেওয়া বাড়ি, হ্যাঁ, দেওয়ালে জোড়া পাখি, কি কি করে সম্ভব এগুলো? যদি না এই গামলা দিয়ে থাকে, গামলা তো অবশ্যই দিয়েছে, কিন্তু আজকে গামলার যে করুণ পরিণতি, যেই পরিস্থিতি, তাতে হাসি ছাড়া, মানে সে বলে না অট্ট হাসি, সেই হাসি ছাড়া আর কিছুই কিন্তু আসছে না। কারণ ও একটা বাচ্চার হাই পেয়েছে। এগুলো দেখো, অনেকে বলে যে অভিশাপ, আমি অভিশাপ জিনিসটা অতটা মানে বিশ্বাস করি না, পছন্দ না, বিশ্বাস করি না। তবে হ্যাঁ, আমি ভগবানের মারকে বিশ্বাস করি, কারণ আমি তোমাকে কিছু বলছি না, কিন্তু আমি যেটা লুকাচ্ছি সেটা কেউ না জানুক, ভগবান জানছে। এবং সেখানে এই যে ছোট্ট বাচ্চা দিনের পর দিন মায়ের জন্য কান্নাকাটি চিৎকার, হয়তো বাচ্চার বাবা ভিডিওতে দেখায়নি, কিন্তু আমরা তো মা, আমরা তো বুঝতে পারি যে আমরা একদিন না থাকলে বাড়ির সন্তানটার কি অবস্থা হয়। সেখানে আজ 1-1.5 বছর হয়ে গেল বাচ্চাটা মা ছাড়া আছে। সে হয়তো ভুলে যেতে বসেছে, কিন্তু কোথাও না কোথাও মনের কোণে তার যে সেই আঘাত, সেই আঘাত কিন্তু তাকে প্রতিদিন হয়তো একটু করে নাড়া দেয়। আর তার জন্যই ভগবান হয়তো এই বাচ্চার মাকে কোনোদিন কোনো ফ্ল্যাটে, কোনো বাড়িতে, কোনো জায়গায় শান্তি হয়তো দেবে না, কারণ সে একটা নিষ্পাপ শিশুকে দিনের পর দিন কষ্ট দিয়েছে। এবার চলে আসছি যে যাবে কোথায়, এই যে গামলা এত জিনিসপত্র নিয়ে যাবে কোথায়। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ল্যাটার ভিডিও, সকাল সকাল ল্যাটার ভিডিও চলে এসছে। তো সেই ভিডিওতে প্রথমেই আমার লক্ষ্য পড়লো, আরে বাস এই গেঞ্জিটা তো আগের দিন ভিডিও দিয়েছে, তাহলে কি আগের দিনই ভিডিওটা করে গেছে? তারপরে ভাবলাম হ্যাঁ, আমি তো আগের দিন বলেছি যে ও কোথাও একটা বেরোবার তাড়াহুড়োতে ওই ভিডিওটা মানে করেছে। তো সেখানে আমার প্রশ্ন হলো, কোনো মানুষ কি করে জানতে পারে যে আমার একটু মাথায় যন্ত্রণা হচ্ছে, আমি এখন 4 দিন ভিডিও দিতে পারবো না? কোনো মানুষ আগে থেকে কি করে জানতে পারে? দেখো, জ্বর সর্দি আমরা জানি হওয়ার আগে সিমটম, মাথায় যন্ত্রণা বা গা পাক দেখ, গা হাত পা যন্ত্রণা এগুলো হয়। তা বলে আমি 4 দিন যে ভিডিও দিতে পারবো না, এটা আমি কি করে জেনে গেলাম? আমার এই ভিডিওটা করার আগে আমার একটু মাথা যন্ত্রণা হচ্ছিলো, তাও আমি বললাম যে না ঠিক আছে ভিডিওটা করে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে নেবো। তো সেক্ষেত্রে ল্যাটার আজকের ভিডিওতে ল্যাটা বলছে, যেহেতু পরশু দিনের ভিডিওটা তৈরি করা, বলছে যে ওই যে সারাদিন একটু কাজ করেছে, মাছের ঝোল করেছে, আর মনে হয় কি ভেজেছে, আলু ভেজেছে, ডাল করে, মাছের ঝোল আর ডিমের ঝোল, আলু ভাজা আর তোমার ডাল, এই রান্নাগুলো করেছে। সন্ধ্যেবেলা একটু চা পাঁপড় খেয়েছে আর একটুখানি দোকান সামলেছে। তার জন্য ওর এতটাই শরীর অসুস্থ হয়ে গেছে যে ও বুঝতে পেরে গেছে আমার জ্বর আসতে পারে, আমি 4 দিন ভিডিও দেবো না। মানে ও রাতে বুঝতে পেরে গেল আগের দিনই যে 4 দিন ভিডিও দেবো না। তারপরে ও গিয়ে আবার পরের দিন একটা ভিডিও আপলোড করলো কি যে আমি এখন 4 দিন ভিডিও দিতে পারবো না কারণ আমার শরীর খারাপ। সত্যিই কি শরীর খারাপ? না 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 না, আসলে 4টে দিন এই যে বাচ্চার মা জিনিসগুলো খুলছে, মানে গামলা জিনিসগুলো খুলছে, সেইগুলোতে হেল্প করতে হবে তো, তাই না? দেখো পয়সা নেই হাতে, 8000 টাকা সে মান্থলি ঘর ভাড়া দিতে পারবে না, কিন্তু একটু যদি হিসাব করে আমরা দেখি না, এই যে বিরিয়ানি মিনিমাম 120 টাকার নিচে বিরিয়ানি নেই মিনিমাম। আগে ছিল 80 টাকা 90 টাকা, এখন 110 টাকা 120 টাকার নিচে তো বিরিয়ানি নেই। এই যে বিরিয়ানিটা না এনে যদি ও একটু ভাবতো 50 টাকা কেজি চাল খাক, 60 টাকা কেজি চাল খাক, তাও কি ও 1 কেজি চাল খেয়ে নেবে? খাবে না তো, খাবে তো এইটুখানি চাল। ও যদি মাসে মানে 2-3 মাস যদি ও একটু বুঝে শুনে চালাতো, তাহলে ও আবারও কিন্তু কিছুটা টাকা জমাতে পারতো, কিছুটা টাকা জমাতে পারতো। এই যে 120 টাকা ধরে নিলাম 100 টাকার একটা বিরিয়ানি, রাত্রিরে কি কেক এলো, কফি এলো, তারপরে তোমার বাউলি এলো, তারপর আরও আদার্স টুকটাক এলো, এইগুলো কি একটা খাবার হলো? এগুলো কি খাবার হলো? কেন দুটো হাতে গড়া রুটি আর তার সাথে একটু কিছু একটা কিছু করতে ইচ্ছে করছে না, তরকারি মন মেজাজ ভালো নেই, একটা কলা নিয়ে নিই, রুটি দিয়ে খেয়ে নিই, বা একটুখানি লিকার চা করি সেই দিয়ে রুটিটা খেয়ে নিই, বা একটা আলু ভেজে নিই, আলু খাবো না ডায়েট করছি ঠিক আছে চলো একটুখানি সবজি, একটুখানি গাজর ভেজে নিই, গাজর ভাজা দিয়েও তো রুটি খেতে খুব সুন্দর লাগে। তো সেখানে একটু যদি ভেবেও চালাতে পারতো, আমার মনে হয় 3-4 মাসে ইজিলি ওর যে একটা জায়গায় ঘাটতি হয়েছে সেটা পুরোটা না মেকআপ দিতে পারলেও কিছুটা মেকআপ দিতে পারতো, এবং সেখানে ওকে এই ফ্ল্যাটটা ছাড়তে হতো না। তো ফ্ল্যাট ছাড়ার কারণ এই 8000 টাকা নয় বন্ধুরা, ফ্ল্যাট ছাড়ার আসল কারণ ওই ফ্ল্যাট মালিক ওকে ওখানে থাকতে দিতে চাইছে না, কারণ ওর এই বেলল্লাপনা। আর এই জিনিসগুলো এতটাই নেশার জিনিস যে একবার কোনো মানুষের মধ্যে ঢুকে গেলে আমার মনে হয় না যে সে আর ছাড়তে পারে। কারণ অনেক অনেক দেখেছি, এখানে আশেপাশে সেইভাবে দেখি না আমাদের এই জায়গাটার মধ্যে, বাট অনেক জায়গায় দেখেছি যে অনেক সংসার ভেঙে গেছে শুধু এই নেশার কারণে, বুঝতে পারছো? মানে ল্যাটা আগাম জানিয়ে দিচ্ছে 4 দিন ভিডিও দিতে পারবে না। আর এদিকে বাচ্চার সরি গামলা, এই বাচ্চার মা বলি বলে অনেকেই খারাপ কমেন্ট করে, কি যখন একসময় গামলা বলতাম অনেকেই বলতো এই গামলা কথাটা ইউজ করো না, তখন বাচ্চার মা বলি। আবার বাচ্চার মা বললে অনেকে বলে তুমি ওকে কেন এখনো পর্যন্ত বাচ্চার মা বলো, ওকে যতটা নোংরা নামে ডাকতে পারো ততটাই নোংরা নামে ডেকো, বাট আমি তো নোংরা কিছু বলতে পারি না, তাই হচ্ছে এই বাচ্চার মাটা বেরিয়ে যায়। তো সেক্ষেত্রে আজকে এতটাই করুণ অবস্থা এর হয়ে গেছে, টাকা নেই, পয়সা নেই, বাড়ি নেই, ঘর নেই, কি জানো তো। দেখো প্রথমে ও ওর জীবন থেকে ওর সন্তানকে সরিয়েছে, ওর শ্বশুর বাড়ি সরিয়েছে। আজকে কিসের অভাব ছিল শ্বশুর বাড়িতে? একটু হাই প্রোফাইল কম ছিল, একটু আতুপুতুটা কম করতো বর, একটুখানি ঘুরতে নিয়ে যেত কম, কিন্তু তবুও ওর চাহিদাকে ওকে পূরণ করতে হতো না, যেগুলো একটা মেয়েকে নিত্য লাইফস্টাইলে চায় বা মেয়েকে বাঁচতে গেলে একটা মানুষ, মেয়ে বলা ভুল, একটা মানুষের বাঁচতে গেলে চাই তিনবেলা খাওয়া, গায়ের পরনের একটা কাপড়, একটু স্বাধীনতা, একটু সুখ। তো তার মধ্যে প্রতিটাই পেয়েছে স্বাধীনতা। শ্বশুর পেছনে দাঁড়িয়ে ও কিন্তু রিলস বানিয়েছে, মাঠে গিয়েও কিন্তু সুন্দর ডান্স করেছে, তাই তো ঘুরতেও টুকটাক গেছে, মাদারহাট থেকে খাওয়া দাওয়াও করেছে, তারপর পুরী, দীঘা, দার্জিলিং এগুলোও আমরা ঘুরতে যেতে দেখেছি। তারপরেও কিন্তু এই মেয়েটির কোথাও না কোথাও খামতি ছিল যে আমার শখ পূরণ হচ্ছে না। আর আজকেও এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে ওর যে এখন 8000 টাকা দেওয়ার পরিস্থিতি নেই, সেখানে বাবা বলতে পারতো যে তুই তো এতদিন আমাদেরকে দেখলি, ঠিক আছে চল তুই 4000 টাকা দিবি, আমি 4000 টাকা দেবো, দেখ না আরও 4টা মাস থেকে দেখ। বা যাকে ও জীবনের সব থেকে বড় মানে কি বলবো খুব ভালো আমি পেয়ে গেছি সম্পদ যাকে বলে একটা, তার কাছ থেকেও 4000 টাকা নিতে পারতো, বা তার ফ্যামিলি বাবা মা সেখান থেকেও নিতে পারতো না। কেউ কিন্তু তার শখ পূরণ করবার জন্য নেই, তার কাছ থেকে নিয়ে সবাই শখ পূরণ করবে, বাট তার শখ পূরণ করার জন্য এই পৃথিবীতে কেউ নেই। দেখো সবাই স্বার্থপর হলেও মা বাবা কিন্তু কখনো স্বার্থপর হয় না, এটা আমরা প্রত্যেকে জানি। বাট আমরা এই গামলার ক্ষেত্রে দেখেছি যে মা বাবাও কতটা স্বার্থপর। মেয়ের জীবনে এতটা কষ্ট, মেয়ে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, অথচ মা বাবা দাদা বৌদি নিজের মতো আনন্দে আছে, নিজের মতো খোশ মেজাজে আছে। ভগবানের মারেন না কখনো আওয়াজ হয় না, কিন্তু পরে তো অবশ্যই ধপাধপ যে পড়ছে সেটা আমরা বুঝতে পারছি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেক কথা আজকে বলার ছিল, যেহেতু আমি এদেরকে নিয়ে ভিডিও করি না, তাই আজকের এরকম একটা ভিডিও দেখে মনে হলো কথাগুলো তোমাদের সামনে জানিয়ে দিই। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।